হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো পুজো তো চলেই আসলো, আর আমাদের বাড়িতে যাওয়ার যেহেতু সময় হয়ে গেছে, সেই মতন শিনুরও কিন্তু শুরু হয়ে গেছে ক্যালেন্ডারে দাগ দেওয়া। তো প্রতিদিন ঘুম থেকে উঠেও কি করে সেটাই আজ আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পেলেন রাত্রে না ঘুমানোর সময়ও বালিশের নিচে একটা পেন্সিল রেখে দেয়, আর সকালে উঠেই কিন্তু সবার প্রথম কাজ থাকে এই যে এই ক্যালেন্ডারে দাগ দেওয়া। ওর বাবা ওকে এই ক্যালেন্ডারটা বানিয়ে দিয়েছে যে এই কয়দিন পর আমরা ঠাম্মি বাড়ি যাব। তো সেই মতন ও প্রতিদিন সকালে উঠেই কিন্তু ওটাই ডাক দেয়। তো দেখুন সবে ঘুম থেকে উঠেছে, চোখে কিন্তু এখনও ফোলা ফোলা রয়েছে। তাই যে এদিকে আমাদের কিন্তু বাড়িতে যাওয়ার জন্য ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, দেখেছেন মানে এবারও কিন্তু সেই বড় বড় তিনটে ব্যাগ। তো যাই হোক, এবার যেহেতু পুজো সেই জন্য জামা কাপড় কিন্তু অনেকটা বেশি নিয়ে যাওয়া হচ্ছে। আরও নতুন কিছু কেনাকাটা হয়েছে, সবটাই আপনাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এই যে সমস্ত কিছু প্যাকিং করে রেখে দিয়েছি, আর তারপর চলে এসেছি এই যে রান্নাঘরে। তো এই যে মাছটা সব কিছু রান্না করছি, আর যেহেতু হেয়ার স্মুথনিং করিয়েছি সেই জন্য না মানে দুবেলা রান্না করতে আমার একটু সমস্যা হয়, তাই ভাবলাম যে দুবেলা রান্না একবারেই করে রাখা যাক। তো আপনাদের দাদাভাইও ছিল এখানে, কিন্তু আমাকে অনেক হেল্প করছিল, যেহেতু চুল ছেড়ে রান্না করতে ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, এখানে আমি দুটো macherjhol করব, মানে ইলিশ মাছ আমি ভাপা করব, আর ইলিশ মাছ ভাপা না ঠিক ilishbegun করব, আর করব macherjhol। তো এখানে দেখুন মশলাটা কিন্তু একবারেই করে নিচ্ছি, যেহেতু দুটো মাছেরই একই মশলা যাবে সেই জন্য কিন্তু এই যে একসঙ্গেই করে নিচ্ছি। তো আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে এদিকে কিন্তু আলু আর বেগুন কেটে রেখেছি ইলিশ মাছের জন্য। তো এদিকে দেখুন ইলিশ মাছটাও বসিয়ে দিয়েছি, আর অন্য পাশে কিন্তু আমি মাছের ঝোলটাও করে নিচ্ছি। তো ইলিশ মাছ কেটে লবণ আর হলুদ মাখিয়ে যে হালকা করে একটু ভেজে নেব, মানে ilishbegun যেভাবে করে আর কি। আর মাছের ঝোলও কিন্তু আমি পাশের কড়াইতে বসিয়ে দিচ্ছি। তো আগে যে দেখুন মাছগুলো না বেশ ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, যেহেতু একবারে দুটো রান্না করে নিলে না দুদিকে বেশ তাড়াতাড়ি করে হয়ে যাবে, নইলে এইটা রান্না হবে তারপর যদি ইলিশ মাছ করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তা দেখুন রুই মাছটা সব কিছু ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু এর ভিতরে আমি আলুগুলো না মানে ওই তেলে আলুগুলো না ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে মাছের ঝোলের আলু। তো সবার প্রথম আপনাদের মাছের ঝোলটাই যে দেখিয়ে দিচ্ছি। তো মাছের ঝোলের জন্য সবার প্রথম গোটা জিরে ফোড়ন দিয়ে তেলের ভেতর, তারপর দিয়ে দিলাম একটা টমেটো, তো তারপরে দিয়ে দিলাম যে বাটা মশলাটা রেখেছিলাম আদা জিরে কাঁচা লঙ্কার সেই মশলাটা। তো তারপরে যে লবণ হলুদ আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দিলে না বেশ সুন্দর একটা কালার হবে। তো যাই হোক, এবার সমস্ত মশলা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, মানে যেভাবে নর্মালি macherjhol করে আর কি। তো হেয়ার স্মুথনিং করার আজকে হচ্ছে গিয়ে ইয়ে লাস্ট দিন, কালকে আমরা যাব স্পা করতে। স্পা করার পর তারপর কিন্তু আবার চুল টুল বাঁধতে পারবো, তখন আর অসুবিধা হবে না। তো আজকের দিনটা একটু কষ্টকর আর কি। তো এখানে দেখুন আলুগুলো না দিয়ে দিলাম, মানে মশলাটা একটু কষানো হয়ে যেতে এবার আলু দিয়ে আবারও কিছু সময় কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া খুবই জরুরি, কারণ মশলা কষানো না হলে কিন্তু তরকারির টেস্ট কিংবা মাংসের টেস্ট যার কিছুই বলে না কেন কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তো এখানে দেখুন আমি পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, যেহেতু দুবেলার জন্য রান্না করছি আর অনেকটা পরিমাণে মাছ, সেই জন্য কিন্তু ঝোলটা একটু বেশি দিয়েছি।
অন্যদিকে আমি ইলিশ মাছ ভাজা বসিয়েছিলাম, সেটাও কিন্তু হয়ে এসছে প্রায়। এবার মাছগুলো না কিন্তু উল্টে দিচ্ছি। তা দেখুন খুন্তি দ্বারা উল্টাতেই পাচ্ছি না। যাই হোক, কাঠের খুন্তি দিয়ে কাজ করতে আমার খুব একটা মানে একটু অসুবিধা হয় আর কি। তো দেখুন তবুও সাবধানে কিন্তু উল্টে দিচ্ছি। আর মাছগুলো না দেখতেই পাচ্ছেন যে একদম হালকা করে ভেজে নিচ্ছি, মানে একদম কড়া কড়া ভাজছি না আর কি। তো ইলিশ মাছ এই যে ভাজা হয়ে গেছে, আর অন্যদিকে তো আমার macherjhol একটা ফুটছে। আর এবারে এদিকে কিন্তু ইলিশ বেগুনটাও আমি চাপিয়ে দিচ্ছি। দুটো কাজ যেহেতু আমি পরপরই করেছিলাম, কিন্তু ভিডিও তো ওইভাবে দেখানো যায় না, সেজন্য কিন্তু আগে পরে করে দেখাচ্ছি। তো এই যে এখানে ইলিশ বেগুনের জন্য মানে আলু আর বেগুনটাকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আর এই যে মাছ ভাজাটা কিন্তু তুলে রেখেছি, সেটাও একটু দেখাচ্ছি। তো এদিকে দেখুন আলু আর বেগুন কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো না সব তুলে রাখবো। তো ইলিশ দিয়ে আপনারা কে কোন ধরনের রেসিপি খেতে বেশি পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ইলিশ মাছ খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু ilishbegun, ইলিশ ভাপা এই দুটো আমার বেশি ভালো লাগে, মানে সর্ষে বাটার থেকেও। তো তারপরে যে এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম সেই মশলাটা, মানে যেটা বেটে রেখেছিলাম অর্ধেকটা ওই মাছের ঝোলে দিয়েছি আর অর্ধেকটা কিন্তু এই মাছের ঝোলে দিয়ে দিলাম, মানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এবারে এই মশলাটাও কিন্তু বেশ সুন্দর করে একটু কষিয়ে নেব, আর এর ভিতরেও কিন্তু একই মশলা দিয়ে দেবো। যেমন একটুখানি দিয়ে দিচ্ছি যে শুকনো লঙ্কার গুঁড়ো, এবার দেবো একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো আপনারা এই ইলিশ বেগুনের ঝোলে কে কী মশলা দেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি তো নর্মালি এরকমটা করেই রান্না করি। তো এবারে সমস্ত মশলা কিন্তু বেশ সুন্দর করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে, মানে মশলার ধরুন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো দেখুন কিছুটা সময় কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু ভেজে রাখা আলুগুলো না দিয়ে দেবো। বেগুনটা একটু পরেই দিচ্ছি, কারণ বেগুন দিলে না আগে আগে বেগুনটা একদম গলে যাবে, সেজন্য ভাবলাম যে আগে আলুটা দিয়ে একটু কষিয়ে নিই, এতে করে আলুটা একটু নরমও হয়ে যাবে, আর তারপর গিয়ে বেগুনগুলো দিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু মশলা আমার বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এবার কিন্তু ঝোলের জন্য এখানেও জল দিয়ে দেবো, যেহেতু দুবেলার জন্য এটাও করছি সেজন্য কিন্তু জলটা একটু বেশি দিচ্ছি। তো ইলিশ মাছ খেতে না আপনাদের দাদাভাই বেশ পছন্দ করে, সেই জন্য কিন্তু ইলিশটা আনা হয় বেশি, আর আমার খুব একটা বেশি মানে ভালো লাগে না আর কি। তো তারপর এদিকে দেখুন macherjhol হয়ে গিয়েছে, মানে হয়েছে মানে ঝোলটা বেশ সুন্দর ফুটে গিয়েছে। তো তারপরে যে ভেজে রাখা সব কটা মাছ কিন্তু দিয়ে দিলাম। তো এবার এই মাছের ঝোলের আর কোনোই কাজ নেই, এবার শুধু এই মাছের ঝোলটা বেশ সুন্দর করে ফুটবে, তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো মাছগুলো না ঝোলের ভিতরে একটু আস্তে আস্তে করে ডাবিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো না মাছ। তো তারপরে এবার ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে মাছের ভিতরেও মানে গ্রেভির টেস্টটা ঢুকে যায় আর ঝোলের ভিতরে মাছের স্বাদটা চলে আসে। অপরদিকে ইলিশ বেগুনের ঝোলটাও ফুটে গেছে। আর এবারে কিন্তু বেগুন আর ভেজে রাখা মাছ সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা না বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই সমস্ত কিছু দিয়ে দিলাম। এখন ওই এটাও কিন্তু সব কিছু ঢেকে দিয়ে এবার শুধু রান্না হবে, মানে শুধু বেগুনটা আর মাছের মানে মাছটা একটু নরম হবে সেই হিসাবে রান্না হবে। ইলিশ মাছ তো এমনিতেই নরম, ভাজতে গিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যায়, তো তবুও আর একটু ঝোলে ফুটিয়ে নিতে হবে আর কি। তো দেখুন ঝোলে জাল উঠে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিন্তু কিছুটা সময় রান্না করে নেব।
তো এদিকে আমার রুই মাছের ঝোল মানে যে চারাপোনার ঝোল ছিল সেটা কিন্তু হয়ে গিয়েছে, আর কোনোই কাজ না। এবার একটু হালকা করে নেড়ে দিচ্ছি আর উপর থেকে দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। তো আমার কাছে আর ধনেপাতা কুচিটা ছিল না, সেজন্য আমি দিইনি। তো যাই হোক, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একটু উল্টে পাল্টে নাড়িয়ে নেবো আর ঢেকে রাখবো ওই দু থেকে তিন মিনিট মতন। মানে গরম মশলাটা দিলাম তো গরম মশলার ফ্লেভার যাতে খুব সুন্দর করে চলে আসে সেজন্য একটুখানি ঢেকে রাখবো। আর তারপরে এই যে নামিয়ে নিয়েছি। তা এই যে এখানে দেখুন রেডি হয়ে গেছে আমার চারাপোনার মাছের ঝোল। তো এই মাছের ঝোল কিন্তু মানে বেশ টেস্ট লাগে খেতে। তো অপরদিকে কিন্তু এদিকে আমার মানে ইলিশ বেগুনও কমপ্লিট হয়ে গেছে। এই যে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। তা এর উপরে না আর গরম মশলা গুঁড়ো দেওয়ার কোনোই দরকার নেই, কারণ ইলিশ মাছ এমনিতেই টেস্টি, সেই জন্য এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে যে এটা আমি নামিয়ে নিয়েছি, এটা নামাইনি, এটা শুধু কড়াইতে রেখে দিচ্ছি, এখান থেকেই নিয়ে নেব যাতে করে রাত্রে না গরম করতে অনেকটা সুবিধা হবে, কারণ মানে গরম না করে তো আর খাওয়া যাবে না, সেই জন্য কিন্তু এর ভিতরে রেখে দিয়েছি। তো এই যে হয়ে গেছে আমার দুটো তরকারি, আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখুন শিনুকে আপনাদের দাদাভাই কী সাজিয়েছে, অসুর মানে অসুরের যে কানেরগুলো পরায় সেগুলো না পরিয়ে ওকে অসুর বানিয়েছে। তো তারপর শিনুকে স্নান করিয়ে রেডি করে যে স্কুলে যাবে, এখন স্কুলে চলে যাবে। আপনাদের দাদাভাই ওই যে ওকে নিয়ে গেল স্কুলে। আর তারপরে যে আমি একটু টুকটাক কি যেন একটা খাচ্ছিলাম, তো যাই হোক মনে পড়ছে না এখন, কিছু একটা ওখানে বসে খাচ্ছিলাম। তো এরপর আপনাদের দাদাভাই ডিউটি চলে গেছে। আর এবারে আমি এই যে শিনুকে নিয়ে চলে এসেছি, আনতে যাওয়ার সময় ভিডিও করে নিই, তো এই যে নিয়ে ওকে চলে এসেছি বাড়িতে। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। আর এই যে বিকালের দিকে শিনু এখন ঘুম থেকে উঠেছে, উঠে এই যে ওর বাবা নিয়ে চলে এসেছে চিকেন রেশমি কাবাব, তো সেটাই কিন্তু এখন খাচ্ছে। আপনাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে। তো এই রেশমি কাবাবটা বেশ ভালো লাগে খেতে, সমস্ত ধরনের কাবাবই বেশ ভালো লাগে খেতে, কিন্তু রেশমি কাবাবটাও ভালো লাগে। তো এই যে শিনু এখন এটা খাচ্ছে বসে। তো আমরাও কিন্তু একটা একটা করে এখান থেকে টেস্ট করেছিলাম। শিনু বেশিটা খেয়েছে, কিন্তু আমরা দুজনেই একটা দুটো করে নিয়েছিলাম। তো খেতে মোটামুটি ভালোই হয়েছিল। দোকানে মানে সব দোকানের ভালো হয় না আর কি, মানে যে দোকানের ভালো হয় তো ভালো লাগে সেটাই। তো এখন শিনু এটা খেয়ে নেবে। আর চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর শিনুর আজকে টিউশন নেই, ওকে আমি বাড়িতেই পড়াবো, আর রাতের রান্না তো রয়েছেই, সেজন্য আর কোনো ভিডিও করছি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে না একটা লাইক কমেন্ট করবেন। নমস্কার।